কিছু সময় আগে আমার বয়ফ্রেন্ড আমাকে তার ব্লক লিস্টের সদস্য করে দিল তার ভাষ্য আমার অপরাধ আছে একটা আর তা হলো আমি গরিব ঘরের মেয়ে অথচ প্রেমের শুরুতে হাতটা ধরে বলেছিল উঁচু নিচু আমি মানি না আমি শুধু জানি তোমাকেই ভালোবাসি আর তোমাকেই ভালোবাসতে চাই তুমি যদি আমাকে ফিরিয়ে দাও তাহলে ভাববো যে বড় ঘরের ছেলে হওয়াটাই আমার দোষ ছেড়ে দিব এ সংসার তবু আমায় গ্রহণ করো তুমি সদ্য পিতা হারানো আমিটা যেন ঘুলে গেলাম একটা শক্ত হাতের প্রয়োজন ছিল আমার দিকে বাড়ানো হারটা চেয়েও ফিরে দিতে পারলাম না। নিষ্ঠুরে মন বলল যে তোর জন্য নিজ সংসার ছাড়তে যাই চায় হোক তোকে কখনোই ছাড়বে না আমি ভুলে গিয়েছিলাম পৃথিবী কঠিন আদলে তৈরি এর রজনীতে টাকাই সব প্রয়োজন ছাড়া কেউ কারো নয় প্রয়োজনেই মানুষ হয় আপন যেমনটা আমি তাকে প্রয়োজনে গ্রহণ করেছিলাম তবে কখনোই ছাড়তে চাইনি কিন্তু সে এক মুহূর্তে বুঝিয়ে দিল আমি তার প্রয়োজনে প্রয়োজন ছিলাম লাইনগুলো লিখে এই ডায়েরিটা বন্ধ করে দিল হুর সবটাই তিক্ত হয়ে গেছে তার নিকট ছয় মাস আগের ঘটনাগুলোই লিখেছে সে ভালোবাসা বলতে কিছুই নেই হারিয়ে যায় সকলে কেউ কথা দিয়ে কথা রাখেনি যেমনটা রাখেনি বাবা দু চোখ মুছে হুর ডুবে যায় স্মৃতিতে কত শত রঙিন স্বপ্ন বুনেছিল সে বাবা হাত ধরে বলেছিল মা তোকে কখনো ছেড়ে যাব না অথচ সেই বাবাই চলে গেলেন হুমায়ুনের ক্যান্সার ছিল চিকিৎসা করার সুযোগ মেলেনি তার আগেই মারা জানি ডায়েরিটা যত্ন করে তুলে রাখে আলমারিতে। রুগ্ন মায়ের রুমে গিয়ে বসে পড়ে। দিন দিন লতিফার অবস্থাও খারাপ হচ্ছে। কে জানে কোন রোগে হয়েছে। হুরের মস্তিষ্ক তেমন কিছু ভাবতে পারে না। লতিফা বললেন তোর জন্য বিয়ের প্রস্তাব এসেছে। না করে দিও মা। এটা কেমন কথা হুর? আমি অসুস্থ, তোর বাবা নেই আর তুই কিনা বিয়ে করবি না? মা তুমি অসুস্থ এই অবস্থায় বিয়ে কেমন করে করি বলতো এর জন্যই বলছি বিয়ে করতে আমি মরলে পাড়ার কুত্তারা হোমরে খেয়ে পড়বে ছিঁড়ে খাবে তবু আমি বিয়ে করতে চাচ্ছি না মা দেখ মা তোর হাতটা শক্ত হাতে তুলে দিতে পারলে আমি নিশ্চিন্তে করতে পারবো এইটুকু প্রতিদান দিয়ে মা না কোচ করিস না আর কেঁদে ওঠে হুর লতিফার হাত ধরে বলে তোমাকে রেখে কেমন করে থাকবো আমি এর জন্যই তো কাছাকাছি বিয়ে দিব যাতে যখন ইচ্ছে আসতে পারিস মানে জমিদার বাড়ি থেকে বিয়ের প্রস্তাব এসেছে পরশু জমিদার বাড়ির বড় ছেলের বিয়ে হওয়ার কথা তবে জমিদার বাড়ির ছোট ছেলে সেই মেয়েকে নিয়ে চলে গেছে কথাটা শোনা মাত্রই মাথায় আকাশ ভেঙে পড়ল হুরের তাহির ওর প্রাক্তন হয় আর সে তো জমিদার বাড়ির ছোট ছেলে চোখ দুটো ছলছল করে ওঠে ওর এ কেমন পরীক্ষার মধ্যে পড়তে হলো তাকে যার সাথে বিয়ে হবে তাকে এখনো দেখেনি হুর দেখার কোনো আগ্রহ নেই মায়ের ইচ্ছের মর্যাদা দিতে গিয়ে নিজেকে বলে দিচ্ছে সে কিছুই করার নেই এখন এ পৃথিবীতে একজনই আছে তার সেও শয্যাশায়ী লতিফার কিছু হলে চারপাশের হায়নারা ওকে কলঙ্কিত করে দিবে সবকিছু বিবেচনা করে বলি হতে রাজি হয়েছে হুর প্রাক্তন প্রেমিকের বাড়িতেই বউ হয়ে যাচ্ছে সে জমিদার বাড়ি থেকে হলুদের জিনিসপত্র এসেছে এক করিও খরচ করতে হবে না মেয়ের বাড়ির শুধু তারা মেয়েটাকেই নিবে হুরকে বেশ পছন্দ করেছেন জমিদার গিন্নি তাই তো এত শত আয়োজন হলুদ শাড়ি পরিয়ে উঠানে নেওয়া হলো হুরকে লতিফা মেয়ের দিকে তাকিয়ে আছেন দৃষ্টিতে খুশি ঝলমল করছে মায়ের হাসি দেখে মৃদু হাসে হুর। মায়ের কোনো বড় অসুখ হয়েছে বলে তার ধারণা সবাই হুড়কে হলুদ লাগাতে থাকে হঠাৎ করে এই কয়েকজন এসে বলে এই এই দেখ জমিদার গিন্নি এসেছে সবাই সরে যাও সবাই দুভাগে ভাগ হয়ে দাঁড়ায় হুর লক্ষ্য করে মাঝ বয়সী সুন্দর স্বাস্থ্যের এক মহিলা এগিয়ে আসছেন গায়ে অলঙ্কারে ভরা চাল চালনে বেশ ভাব এগিয়ে আসে সে হুড়ের দিকে হুড়ের মাথায় হাত রেখে বলেন মাসাল্লাহ আমার বাড়ির যোগ্য বউ হতে হবে কিন্তু মাথা ঝেঁকায় হুর জমিদার গিন্নির নাম রুমা তিনি একটি বাক্স থেকে গহনা বের করে হুরের গলায় দিলেন প্রচন্ড অবাক হয় হুর এত ভারী গহনায় কেমন অস্বস্তি হচ্ছে তার রুমা সেটা বুঝে নিয়ে বললেন এটা তোমাকে প্রথম দেখার জন্য দিলাম তোমার রূপের কথা অনেক শুনেছি তবে ভাবতেও পারিনি এত সুন্দর হবে তোমার নামের মতোই তুমি সুন্দর আসমান থেকে যেন কোনো হুর নেমে এসেছে রুমার মুখে প্রশংসা শুনে লজ্জা পেল হুর পরক্ষণে ভাবনা আসে তাহিরের কথা তাহির ফিরে এলেও ও বাড়িতে কেমন করে থাকবে হুর বিয়ের দিন সকালে প্রচন্ড মন খারাপ হয় হুড়ের মন খারাপের কারণ সে খুঁজে পায় না একটু পরে যে মানুষটা স্বামী হতে চলেছে তাকে এখনো দেখেনি সে দেখার জন্য ভেতর থেকে কোনো চঞ্চলতাও নেই যেন বিয়ে নয় চলছে পুতুল খেলা আজ বলেছে আর কাল বিয়ে আশ্চর্য অন্যের পাপের শাস্তি যেন তাকে দেয়া হচ্ছে জমিদার বাড়ি থেকে কয়েকজন মেয়ে পাঠানো হয়েছে সকাল থেকেই তারা হাত পায় মুখে কি যেন মাখিয়ে বসে রেখেছে রূপচর্চার চরম পর্যায়ে উঠানো হয়েছে হুরের কোনো অনুভূতি নেই কিছু মেয়ে নানানভাবে মজা করে চলেছে মেয়েটা সেদিকে ধ্যানই নেই হঠাৎ করে বাহুতে ধাক্কা পায়ও ঘুরে তাকাতেই দেখে দুটো মেয়ে হাসছে অপ্রস্তুত হয় মেয়েটা তিথি বলে কি গো ভাবি কোন ধ্যানে আছো আমরা এতক্ষণ ধরে এসেছি অথচ তোমার কোনো ধ্যানই নেই হোর ঈশ্বত অপ্রস্তুত হলো তারপর শুধালো তোমরা আমরা হলাম তোমার ননদিনী ও আচ্ছা দাঁড়িয়ে আছো কেন বসো তোমরা হুড়ের পাশে বসে তিথি জুহি আশেপাশে তাকে বলে শোনো ভাবি যান আমার ভাইয়া কিন্তু একদম অন্য রকমের তাকে সব সময় হাতে রাখবে কেমন মৃদু হাসি হুর ফিসফিস করে তিথি বলে আমার ভাইয়া যেন প্রথম রাতেই সব মিষ্টি পেয়ে যায় ভাবি ওকে অপেক্ষা করিও না আবার জুহির এহেন কথাতে লজ্জায় রাঙা হয় হুর বাচ্চা বাচ্চা মেয়েরা কি সব কথা বলছে হুর কোনো উত্তর করতে পারে না সে নিজেও খুব বড় এমন নয় সবে আঠারো শেষ করেছে এই তো মাসখানেক আগে এইস পরীক্ষা দিল জুহিয়ার তিথি যেন আজ ঠিক করেছে হুরকে লজ্জায় মেরে ফেলবে হুরের দম বন্ধ হয়ে যাবার মতো অবস্থা কোনো মতে উঠান থেকে উঠে আসে সে ক্লাস টেনের মেয়েরা এত দুষ্টু হয় নাকি সোনালি পাড়ের লাল বেনারসি পড়ানো হচ্ছে হুরকে সাথে ভারী গহনার সেট মুখে মেকআপের ছোঁয়া সব মিলিয়ে হুরাজ নতুন ভাবে হুড়ের মতো সেজে উঠেছে অদ্ভুত সুন্দর লাগছে মেয়েটাকে দূর থেকে চোখের পানি ফেলেন লতিফা মেয়েকে বিয়ে দিয়ে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন উনিও একই রোগে আক্রান্ত হুমায়ুন সিগারেটের নেশায় মত্ত ছিল তার সাথে বাইশ বছর সংসার করেছে লতিফা হুমায়ুনের সাথে সাথে তাকেও মরণ ব্যাধিতে ধরেছে দু চোখের কার্নিশের পানিটুকু মুছে এগিয়ে আসেন তিনি হুর লতিফাকে দেখেই ছলছল নয়নে তাকায় লতিফা মেয়ের কপালে চুমু দেন হুরের বুক হুহু করে ওঠে লতিফা চলে আসেন অন্য ঘরে যেখানে বিয়ে পড়ানো হচ্ছে কিছুক্ষণ পর কবুল বলতে বলা হয় হুরকে কয়েকবার শ্বাস ফেলে কবুল বলে বিয়ের তৎক্ষণাৎ করতে হয় জাহিনকে মেয়েকে বিদায় দেওয়ার সময় ভেঙে পড়েন লতিফা আশেপাশের মহিলারা সামলায় লতিফাকে হুর এক বিন্দু চোখের পানিও ফেলে না সে মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ হয় মায়ের সামনে আর ভেঙে পড়বে না সে জমিদার বাড়ির নিয়ম অনুসারে নতুন বউকে পালকিতে তোলা হয় পালকি চলা শুরু করলেই দু চোখ বেয়ে অশ্রু বেরিয়ে আসে পালকি যত আগায় হুর যেন ঠিক ততটাই পেছনে ফিরে তাকায় ভবিষ্যৎ নিয়ে ভাবনা আসে না তার সে তাকিয়ে তাকিয়ে দেখে তার ফেলে যাওয়া মমতাময়ী মাকে কেন যেন বুকটা ভারী অনুভব হয় আচ্ছা এখন কি তার কিছু হারানোর ব্যথা অনুভব হচ্ছে কি হারাবে সে তার মমতাময়ী মাকে কে জমিদার বাড়ির বড় ছেলে জাহিন তাকে দেখেনি হুর এখন তাকে ঘরে বসিয়ে দেয়া হয়েছে মস্ত বড় ঘরটা ফুলের গন্ধে ভরে উঠেছে হুর বুক ভরে শ্বাস নেয় তার দুটো চোখ বুঝে আসতে চায় সহসায় দরজা খোলার আওয়াজ হয় ঘুম ছুটে যায় ওর ও চেপে বসে থাকে বুকের ভেতর কেমন পড়ছে অপরিচিত মানুষের ঘ্রাণ অনুভব হচ্ছে হুর দম বসে থাকে জাহিন চুপচাপ স্বভাবের জীবন নিয়ে তার অনেক বেশি ভাবনা রয়েছে তবে সেটা প্রচার করে বেড়ানোর স্বভাব নেই তার ও ধীরে ধীরে মেয়েটার পাশে এসে বসে হুর তখন মাথা নিচু করে আছে ও শুধায় রাত পার করবে প্রথমবারের মতো পুরুষ কণ্ঠটি শুনতে পায় সে কম্পিত হয় দেহ জাহিনের কথার জবাব মিলে না ও হাসে ফের শুধায় রাগ করে আছো নাকি হুর মাথা দোলায় নাকচ করে বোঝায় রাগ করেনি তবে এবার মুখ খুলে হুর মৃদু সুরে বলে কিছু হয়নি তো তাহলে ভারী কাপড় পরে আছো যে চেঞ্জ করে আসবো অবশ্যই জবাব পেয়ে তৎক্ষণাৎ উঠে যায় হুর চেঞ্জ করে আসে এসে দেখে জাহির নিজেও পোশাক পরিবর্তন করেছে মানুষটা শরীর থেকে মন ভালো করার মতন সুবাস মিলছে জাহিন এগিয়ে আসে একদম বরাবর হয়ে দাঁড়ায় হুর তখনও মাথা নামিয়ে আছে পুরুষটি তার শক্ত হাতের সাহায্যে মেয়েটির থুতনি উঁচু করে ধরে এতে দৃশ্যমান হয় সমস্ত মুখ ওর মঞ্জুরাই এই মুখটির প্রতি বিশেষ মায়া অনুভব করে সে ছোট ভাইয়ের করা সমস্ত কিছুই জানেও প্রথমবার জাহিনের মনে হয়েছিল এই মেয়ে শুধু তার শুধুই তার জাহিন কেমন করে তাকিয়ে আছে এদিকে লজ্জায় চোখ নামিয়ে ফেলেছে হুর জাহিন হাসে কানের কাছে এগিয়ে যায় তারপর ফিসফিস করে বলে শোনো মেয়ে তুমি আমার প্রয়োজন নও বরং প্রিয়জন প্রয়োজন ফুরিয়ে যায় তবে প্রিয়জন ফুরায় না ছেলেটির এহেন কথায় হুরের শরীর কেঁপে ওঠে দু চোখে অশ্রু নামে তবে সত্যি কি প্রয়োজন পেল সে একটা মিষ্টি সকালে সূচনা হলো জাহিনীর সর্বাঙ্গে নববধুর ঘ্রাণ হুরের ঘুম বেশ আগেই ভেঙেছিল তবে হাতের বাঁধন থাকায় উঠে যেতে পারেনি জাহিন চোখ মেলে চাইল পাশ ঘুরতে বুকের ভেতরে এক রহস্যময় অনুভূতি পেল যা আগে কখনোই হয়নি আপনার ঘুম ভেঙেছে এ কথা বলেই নিজের শরীর থেকে পুরুষটির আলগা হয়ে যাওয়া হাতটি সরিয়ে নিল হুর উঠে বসে দ্রুত আরশি সামনে এলো শরীরের পোশাকটা ঠিকঠাক করে নিয়ে বলল আমি ফ্রেশ হয়ে আসি অনেকটা দ্রুতই চলে গেল হুর যেন পালিয়ে বাঁচার প্রয়াস জাহিন কয়েক সেকেন্ড মৌন থেকে অধর প্রসারিত করলো গতকাল থেকে তার জীবন পরিবর্তন হয়ে গিয়েছে আর এই পরিবর্তন ওর কাছে ভীষণ উপভোগের হুর যখন ফ্রেশ হয়ে এলো জাহিন তখন পুরো জেগে গিয়েছে জানালার পর্দা খুলে দেয়াতে সকালের মিষ্টি রোদে সে ঘরময় ছুটোছুটি খেলছে ভেজা চুলগুলো তোয়ালে দিয়ে পেঁচিয়ে নিয়েছে মেয়েটি জাহিন যখন তার দিকে দৃষ্টি ফেরালো ও তখন কিছুটা আমতামতা করে বললো ওয়াশরুমে এই তোয়ালাটাই ছিল আপনার বোধ হয় আমি ব্যবহার করে ফেলেছি শেষ বাক্যটা বলতে গিয়ে মেয়েটা কেমন সংকোচে ডুবে গেল ওর আচরণে হেসে ফেললো জাহিন সমস্যা নেই আমাকে দাও আমি গোসল করে আসি চুল থেকে তোয়ালেখানা খুলে দিল হুর সেটা নিয়ে ওয়াশরুমের দিকে এগিয়ে গেল জাহিন তuale থেকে অদ্ভুত সুন্দর এক ঘ্রাণ পাওয়া যাচ্ছে এই সুন্দর ঘ্রাণ এখন থেকে রোজ পাওয়া যাবে মিশটা শরণ হতে বুকের ভিতর কেমন একটা অনুভূতি হয় জাহিন এর অধর আপনাআপনি প্রসারিত হলো একই হয়তো ভাগ্য বলে মেজাজ উষ্ণ হয়ে আছে জমিদার গিন্নির রুমার ছোট ছেলেটার খোঁজ এখনো পাওয়া যায়নি তিনি এবার অধৈর্যই হয়ে যাচ্ছেন একটা কাজ যদি ঠিকমতন হয় ও কোথায় পালিয়েছে দেশ ছেড়েছে কি সামনে থাকা ছেলেটা মাথা নত করে রাখে মিনমিনে সুরে বলে ছোট সাহেব কে আশেপাশে সব জায়গায় খুঁজেছে কিন্তু পাইনি একটা মানুষ উধো হয়ে গেল খুঁজ চলছে আশা করি পেয়ে যাব সেই দিনটা কবে আসটা আশরাফ নামের ছেলেটা মাথা নামিয়ে রাখে রুমা ক্ষণে ক্ষণে মেজা ছাড়াচ্ছেন জাহিন সিঁড়ি দিয়ে নেমে আসছিল তাকে দেখে আশরাফ বাইরের দিকে অগ্রসর হলো কি খবর বাবা মুহূর্তে মেজাজ বদলে কথাটা বললেন রুমা তবে জাহিন সেটা ধরে ফেললো আশরাফকে যেতে দেখেছে সে